আল্লামা সাঈদী সাহেব হুজুরের কথা আমার মনে পড়ে। হুজুর ওয়াজের মধ্যে বলছিলেন, এক লোক তার প্রিয় কুকুরকে নিয়ে রওনা হয়েছে। সাঈদী সাহেবের কথা আমার কথা নয়। কুকুরকে নিয়ে যাচ্ছে, যাওয়ার পরে একদিনের রাস্তা পার করার পরে যখন ওই কুকুরটা অসুস্থ হওয়ার পরে ছটফট ছটফট করতেছে, লোকটা শুধু কাঁদতেছে, পাগলের মতো কাঁদতেছে। লোকজন বলছে, আপনি কাঁদেন কেন? বলে, আমার প্রিয় কুকুর মারা যায় এই জন্য কাঁদি, এই জন্য আমার মনের দুঃখ, এতদিন আমার সাথে কিন্তু কাঁদতেছে, মারা যাচ্ছে। বলতেছে, আপনার কুকুর মরে কেন? বলছে, খাওয়ার তার নাই, মরুভূমির সফর, খাওয়ার তার নাই। বলে, আপনার মাথার মধ্যে কি? বলে, আমার মাথার মধ্যে রুটি, আমার মাথার মধ্যে হালুয়া। ওইখান থেকে একটু দিলেই তো আপনার কুকুর বাঁচে। বলে, বেশি বুঝো না, কান্দার জন্য পয়সা লাগে না, খাওয়ার দিলে আমার খাওয়ার কমে যাবে। বুঝেননি? এখন বাঙালির জান দিতে কোনো টেনশন নাই, কথায় কথায় বলবে জীবন দিয়ে দিব, মিসাই একবারে বুয়া, ঠিক না ভাই? গাড়ির টায়ার বাস্ট হলে দৌড় দেয় বেটা, আবার তুমি গল্প দাও, জান দাও, এত সহজ নয়। এইটার জন্য আল্লাহর জন্য ডেডিকেটেড হতে হবে আপনাকে। আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমান আনে, ওয়া হাজারু, আর যদি আল্লাহর জন্য প্রয়োজন হয় নিজের মাতৃভূমি ত্যাগ করে বেরিয়ে যায়, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সে জিহাদ করার জন্য রেডি হয়ে যায়। রব্বুল আমিন বলছেন, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আগে তার সম্পদ দেয়, তারপরে জীবন দেওয়ার জন্য বের হয়। আল্লাহ বলছেন, আযামু দারাজাতান ইনদাল্লাহ, এই মানুষগুলার উচ্চ দারাজা আছে আল্লাহর কাছে, উলাইকা হুমুল ফাইজুন। আমি আল্লাহ বললাম এরাই হচ্ছে সফল মানুষ। সুবহানাল্লাহ। সুতরাং ভাই, এই সম্পদ দেওয়া, আল্লাহ রাস্তায় খরচ করা, এই মেন্টালিটিটা আপনার আমার মধ্যে নিয়ে আসতে হবে ভাই। আমরা কুক্ষিগত করে ফেলছি আমাদের সম্পদ, মনে করছি আমার কামাই আমি ধরে রাখবো। না রে ভাই, আপনি যত খরচ করবেন, আল্লাহ এটাকে সার্কেলের মতো রেখেছেন। আপনার ট্যাঙ্কি ফুল, বলতেছেন অনেক দিন ট্যাঙ্কি ফুল, কিন্তু থাকতে থাকতে ওই ট্যাঙ্কির পানিও শ্যাওলা ধরে যায়। ওটা আপনি খরচ করবেন, সার্কেল হবে, আসতেও থাকবে, পবিত্রও থাকবে। আপনি বিনা হিসাবে আপনি দিতে থাকবেন, রব আপনাকে বিনা হিসাবে দিতে থাকবে ইনশাআল্লাহ। কারণ রব্বুল আলামিন বলেছেন এটা আল্লাহ, আল্লাহ ইন্নাল্লাহু রাজ্জাকুল যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন, বেটা তুই মনে করিস তোকে দান করতে বলি মানে আমার দরকার, ইন্নাল্লাহু রাজ্জাকুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন তিনি রাজ্জাক, কুওয়াত সব তার কাছে, তিনি অমুখাপেক্ষী বেটা, তোর সম্পদ দেওয়ার জন্য আল্লাহ খরচ করতে বলে, বেকুব আল্লাহ ভীতি এই জন্য আমাদের জন্য খুব বেশি দরকার প্রিয় ভাইরা। আল্লাহ ভীতি না থাকলে যা হয় এটা আমরা বিগত দিনে দেখেছি। কি ভাই? আহা, রামপাল বিদ্যুৎকে কি বলে, আদানি গ্রুপের সাথে আমাদের যে বিদ্যুতের চুক্তি হয়েছে, এই চুক্তি কোনো সুস্থ স্বাভাবিক বোধ সম্পন্ন পাগলও যদি আধা পাগল হয় তাও এই চুক্তি করবে না। কি রকম চুক্তি যারা করলো, অবশ্য এদের দোষ নাই, এরা সব পড়ালেখা করে নাই, তাই না ভাই? ওরা সব 5 ফেল, প্রাথমিক ফেল না ভাই, না, এরা সব পড়ালেখা করা শিক্ষিত, ওই লেভেলে যাওয়ার পরে কেন এই কাজ করতে পারলো? তার স্বার্থে, তাদের স্বার্থে, কিন্তু আল্লাহকে ওই জায়গায় ভয় করে নাই, রব্বুল আলামিনের খাসিয়াত ওর মধ্যে ছিল না, দুনিয়া তার মধ্যে ঢুকে গেছিল। এই জন্য যা ইচ্ছা তাই করা তাদের দ্বারা সম্ভব প্রিয় ভাইরা। এই জন্য বারবার বলা হয় যে আল্লাহর ভয় এর থেকে বড় বান্দার জীবনে সিকিউরিটির আর কোনো জায়গা নাই, এটাই সবচেয়ে বড় সিকিউরিটি। আমার পাসপোর্টের গল্প শুনছেন না আপনারা? পাসপোর্ট নেওয়ার জন্য গেছিলাম, ঘুরায়, পাসপোর্ট দেয় না, উপরে খালি ঘুরায়। আমি তো পকেটে পয়সাও নিয়ে গেছি, জানি এই জায়গায় 2 নম্বর হয়। অনেকক্ষণ পর আমাকে বলছে, হুজুর নিচে চলেন একটু। নিচে যাব, সিঁড়ির ল্যান্ডিং পর্যন্ত এসে প্রথম তলা সিঁড়ি পর ল্যান্ডিং, নিচে নামারে ল্যান্ডিংয়ে বলতেছে কিছু মাল দেন। বললাম ব্যাককল, এটা দেওয়ার জন্য তো বহুতক্ষণ ধরে বেটা, উপরে এতক্ষণ ঘুরাই ঘুরে এই জায়গায় বলা লাগবে কেন? বলে হুজুর এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, তবে আমরা মনিটরে চেক করে দেখছি এই ল্যান্ডিংয়ের জায়গাটা মনিটরে আসে না। তো ওই জায়গায় সিসি ক্যামেরা খায়, ওই জায়গাতে সিসি ক্যামেরা নাই, ঘুষ খায়। এখন বলেন তো, ও যদি একবার জানতো যে আল্লাহর ভয়ে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, যা করো সব তো তোমার শরীরের মধ্যে লাগানো বেটা, তোমার জমিন সাক্ষ্য দিবে, তোমার বাতাস সাক্ষ্য দিবে, আল্লাহর দেওয়া লাইট তোমার বিপক্ষে কথা বলবে। এই অন্তর যদি না গঠন করা যায়, সোনার বাংলা কোনোদিন সোনার বাংলা হবে না, কিয়ামত পর্যন্ত হবে না। আপনি যত আন্দোলন করেন আর যা করেন, যা করবেন শস্যের মধ্যেই ভূত খুঁজে পাবেন। দুর্নীতিকে না বলুন। 11 কোটি টাকা বাজেট হয়েছে, এই কথা লিখে সব জায়গায় দিতে হবে, এর 9.5 কোটি টাকা খেয়ে ফেলাইছে।
বুঝছেন কিছু আপনি? হ্যাঁ, দুর্নীতিকে না বলুন। সারা দেশে স্টিকার লাগাতে হবে, ক্যাম্পেইন করতে হবে। এর 9.5 কোটি টাকা খাইয়ে ফেলাইছে, দুর্নীতিকেই খাইয়ে ফেলেছে। সরষের মধ্যে ভূত, আপনি কোথার থেকে কি করবেন আন্দাজি, লাভ নাই প্রিয় ভাইয়েরা। 5 নম্বরে আল জিহাদু বিল মালি ওয়ান নাফস, যেই কথা বলে শুরু করেছিলাম, আপনার মাল এবং আপনার যে আত্মা আছে, আপনার মাল এবং জান দিয়ে আপনাকে সবসময় আল্লাহর রাস্তায় আপনাকে চেষ্টা করতে হবে। বান্দা অবশ্য বড় ধান্দাবাজ, কথায় কথায় বলে জান দিয়ে ফালামু, আছে না ভাই? কিন্তু এক টাকাও বের হবে না, আছে না?